যার ভয় ছিল তাই হলো, কি হবে এবার? ভারতকে সেনা পাঠাতে বলল, কিন্তু কেন? আসুন আজকে এই তথ্যই আপনাদের সাথে ভাগ করে নেব এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর নিয়ে। প্রথম খবরটি হলো, ভারত এবং ভুটানের মধ্যে ইতিহাসের প্রথম রেল সংযোগ স্থাপন হতে চলেছে, যার জন্য ব্যয় ধরা হয়েছে মোট চার হাজার তেত্রিশ কোটি টাকা। এই প্রকল্প শুধু রেল লাইন বসানো নয়, বরং দুই দেশের অর্থনীতি, পর্যটন, সীমান্ত বাণিজ্য, এমনকি কৌশলগত অবস্থানকেও বদলে দেবে। আর দ্বিতীয় খবরটি হল মধ্যপ্রাচ্যের অগ্নিগর্ভ পরিস্থিতি ঘিরে। ইসরায়েল ইতিমধ্যেই ঘোষণা করেছে যে যদি ভারত আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীতে যোগ দিয়ে গাজা উপত্যকায় সৈন্য পাঠাতে চায়, তাহলে তারা ভারতকে স্বাগত জানাবে। প্রশ্ন হচ্ছে, ভারত কি সত্যি এই পথে হাঁটবে? এই দুটি খবর আপাত দৃষ্টিতে আলাদা মনে হলেও আসলে এরা ভারতের ভূরাজনৈতিক কূটনীতির দুই দিক। একদিকে দক্ষিণ এশিয়ায় ভারতের সফট পাওয়ার ও ইকোনমিক কানেক্টিভিটি, আর অন্যদিকে আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের হার্ড পাওয়ার বা সামরিক ভূমিকা। তবে তথ্যগুলি সম্বন্ধে জানবার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় হিন্দ জয় ভারত লিখতে কিন্তু ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক এই তথ্যটি কী। ভুটান একটি পাহাড়ি রাজতান্ত্রিক দেশ, যেখানে প্রায় সত্তর শতাংশ ভূখণ্ড পাহাড় ও বনভূমি দ্বারা আচ্ছাদিত। এই কারণে ভুটানে অবকাঠামো তৈরি করা খুবই কঠিন। এতদিন ভুটান পুরোপুরি সড়কপথ এবং আংশিকভাবে আকাশপথের উপর নির্ভরশীল ছিল, কিন্তু এখন ভারত ভুটান রেল সংযোগ তৈরি হলে দেশটি প্রথমবারের মতো আন্তর্জাতিক রেলপথে যুক্ত হবে। এটি এক ঐতিহাসিক পদক্ষেপ। ভারত ও ভুটানের সম্পর্ক সবসময় ছিল বন্ধুত্বপূর্ণ, কৌশলগত ও আত্মীয়ের মতো। ভুটানের জিডিপি বড় নয়, কিন্তু ভারতের জন্য ভুটান একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেশী। জলবিদ্যুৎ, সীমান্ত নিরাপত্তা এবং চীনের প্রভাব ঠেকানোর ক্ষেত্রে ভুটানের ভূমিকা অনেক বড়। তাই রেল সংযোগ মানে কেবল যাতায়াতের সুবিধা নয়, বরং দুই দেশের বন্ধুত্বের এক দৃঢ় প্রতীক। চার হাজার তেত্রিশ কোটির এই প্রকল্পটি ভারত সরকার অর্থায়ন করছে, অর্থাৎ প্রকল্পটির মূল ভার ভারতেই বহন করবে। এখানে একাধিক টানেল, সেতু ও পাহাড় কেটে রেল লাইন বসাতে হবে। ভৌগোলিক কারণে প্রকল্পটি সময়সাপেক্ষ হলেও এটি সম্পূর্ণ হলে দক্ষিণ এশিয়ার অবকাঠামো মানচিত্রে এক নতুন দিগন্ত খুলবে। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী রেল লাইনটি আসাম ও পশ্চিমবঙ্গের সীমান্ত অঞ্চল থেকে ভুটানের দক্ষিণাঞ্চল হয়ে রাজধানী থিম্পু পর্যন্ত যাবে। এর মাধ্যমে ভুটান সরাসরি ভারতীয় রেল নেটওয়ার্কের সাথে যুক্ত হবে। ভুটানি পর্যটন শিল্প অনেক উন্নতি করবে। বিদেশি পর্যটকরা সরাসরি ভারত থেকে ট্রেনে ভুটানে আসতে পারবেন। কৃষিপণ্য, ফলমূল ও শিল্পজাত দ্রব্য দ্রুত রপ্তানি সম্ভব হবে।
ভুটানি পণ্যের আন্তর্জাতিক বাজারে প্রবেশাধিকার সহজ হবে। ভারতের হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান এবং ব্যবসার সাথে ভুটানের জনগণের যোগাযোগ আরও সহজ হবে। জলবিদ্যুতের রপ্তানি ভারতের বড় শিল্পাঞ্চলে পৌঁছাতে সুবিধা হবে। ভারতের এখানে একাধিক লাভ আছে। উত্তর পূর্ব ভারতে কৌশলগত সংযোগ আরও শক্তিশালী হবে। চীনের প্রভাবকে ভুটানে সীমিত রাখা যাবে। ভুটান ভারতের সাথে যুক্ত হলে চীনের প্রলোভন অনেকটাই কমে যাবে। ভারত ভুটান যৌথভাবে পর্যটন শিল্প গড়ে তুলতে পারবে। এর ফলে দুই দেশই অর্থনৈতিকভাবে লাভবান হবে। ভারত দক্ষিণ এশিয়ায় এক প্রকার কানেক্টিভিটি লিডারশিপ প্রতিষ্ঠা করবে। ভারত ভুটান রেল সংযোগ কেবল একটি অর্থনৈতিক প্রকল্প নয়, এটি আসলে চীনকে মোকাবিলার এক কৌশল। ভুটানের পশ্চিমাঞ্চলেই রয়েছে ডোকলাম মালভূমি, যেটি দু হাজার সতেরো সালে ভারত চীন সংঘর্ষের কেন্দ্রবিন্দু ছিল। চীন সবসময় ভুটানকে তার প্রভাব বলয় আনার চেষ্টা করছে। এই অবস্থায় ভুটান যদি ভারতের সাথে আরও দৃঢ়ভাবে যুক্ত হয়, তাহলে ভারতের উত্তর পূর্ব সীমানা অনেকটাই নিরাপদ হবে। ভারত এখন শুধু দক্ষিণ এশিয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, ভারত চায় তার প্রভাব মধ্যপ্রাচ্য, আফ্রিকা, এমনকি ইউরোপ পর্যন্ত ছড়িয়ে দিতে। এই প্রেক্ষিতে আসে দ্বিতীয় খবর, ইসরায়েলের প্রস্তাব। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নতুন নয়, কিন্তু সাম্প্রতিক সময় গাজায় পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। সেখানে একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠন করা হোক। এর উদ্দেশ্য হবে সাধারণ মানুষের সুরক্ষা, মানবিক সাহায্য বিতরণ এবং শান্তি বজায় রাখা। এই প্রেক্ষাপটে ইসরায়েল ঘোষণা করেছে, যদি ভারত চায় তবে তাদের সেনাদের গাজায় স্বাগত জানানো হবে। ইসরায়েল কেন ভারতকে আমন্ত্রণ জানাচ্ছে? এর পেছনে কয়েকটি বড় কারণ রয়েছে। ভারতে বিশ্বের অন্যতম বৃহৎ সেনাবাহিনী রয়েছে। ভারত ইতিপূর্বে জাতিসংঘে শান্তিরক্ষা বাহিনীতে সফল ভূমিকা রেখেছে। ভারত ইসরায়েলের দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা সহযোগী। মধ্যপ্রাচ্যে ভারতীয় শ্রমিক ও প্রবাসী জনগোষ্ঠী বিপুল সংখ্যায় রয়েছে। ভারতের জন্য এই প্রস্তাব একাধিক সুযোগ এনে দিতে পারে। আন্তর্জাতিক মঞ্চে ভারত শান্তির দূত হিসেবে স্বীকৃতি পাবে। ভারত ইসরায়েল প্রতিরক্ষা সম্পর্ক আরও দৃঢ় হবে। বিশ্বে ভারতের প্রভাব বাড়বে যদি ভারত মানবিক শান্তির ভূমিকায় থাকে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে স্থায়ী আসনের দাবিতে ভারতের অবস্থান মজবুত হবে। তবে চ্যালেঞ্জও কম নয়। গাজায় সেনা পাঠানো মানেই ভারতের একদল গোষ্ঠী বিরক্ত প্রকাশ করবে। পাকিস্তান এই সুযোগে প্রোপাগান্ডা চালাবে। আরব দেশগুলো, বিশেষত ইরান, ভারতকে সমালোচনা করতে পারে। ভারতীয় সেনাদের নিরাপত্তা একটি বড় প্রশ্ন। ভারতের সামরিক শক্তি, শান্তিরক্ষা অভিজ্ঞতা ও কূটনৈতিক অবস্থান বিচার করলে ভারত চাইলে গাজায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে রাজনৈতিক নেতৃত্ব। ভারত যদি মানবিক শান্তিরক্ষার নামে অংশগ্রহণ করে, তবে বিশ্বমঞ্চে তার কূটনৈতিক অবস্থান অনেকটা উন্নত হবে। এখন প্রশ্ন আসে, ভারত ভুটান রেল সংযোগ আর গাজায় ভারতীয় সেনা পাঠানোর খবর, এদের মধ্যে মিল কোথায়? আসলে এই দুই ক্ষেত্রেই ভারত ভূরাজনৈতিক কূটনীতির উদাহরণ। ভুটানের রেল লাইন ভারতের আন্তর্জাতিক শক্তি বাড়াবে, গাজায় সেনা পাঠানো ভারতের বৈশ্বিক শক্তি বাড়াবে। অর্থাৎ আঞ্চলিক কানেক্টিভিটি গড়ছে, অন্যদিকে আন্তর্জাতিক শান্তিতে অবদান রাখতে চাইছে। ভবিষ্যতে কয়েকটি সম্ভাবনা তৈরি করতে পারে। ভুটান যদি ভারতের সাথে সফলভাবে রেল সংযোগ গড়ে তোলে, তবে নেপালও একই পথে অনুসরণ করতে পারে।
গাজায় ভারতীয় সেনাদের উপস্থিতি হলে ভারত মধ্যপ্রাচ্যে একটি শক্তিশালী প্রভাবশালী শক্তি হয়ে উঠবে। ভারতের কূটনীতি আরও ভারসাম্যপূর্ণ হবে। চীনের মোকাবিলা, রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব, আমেরিকার সাথে অংশীদারিত্ব, আরব বিশ্বের সাথে সম্পর্ক, সবকিছু একসাথে বজায় রাখতে পারবে। এই ধরনের সিদ্ধান্ত ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও প্রভাব ফেলবে। ভারতের একদল সমাজ এ বিষয়ে সংবেদনশীল হতে পারে। তারা প্রশ্ন তুলতে পারে, ভারত কেন ফিলিস্তিনিদের পাশে দাঁড়ালো না? সরকারকে তাই প্রচার করতে হবে যে ভারত সেনা পাঠালে সেটা কেবল শান্তি ও মানবিক কারণেই হবে, ইসরায়েলের পক্ষে যুদ্ধ করার জন্য নয়। ভারতের হিন্দুবাদী রাজনীতি অবশ্যই এই পদক্ষেপকে সমর্থন করবে। তারা বলবে, ভারত এখন বিশ্বশক্তি, তাই বিশ্ব শান্তিতে তার সক্রিয় ভূমিকা থাকা উচিত। বিরোধী দলগুলো সরকারের উপরে চাপ দেবে, সেনাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে কিভাবে? ভারত কি আরেকটি লং টার্ম মধ্যপ্রাচ্য ফাঁদে জড়িয়ে পড়ছে না? সব মিলিয়ে দেখা যায়, ভুটান রেল প্রকল্প হোক বা গাজায় ভারতীয় সেনাদের পাঠানোর প্রশ্ন হোক, ভারতের সামনে এখন এক নতুন বাস্তবতা দাঁড়িয়েছে। ভারত আর কেবল দক্ষিণ এশিয়ার আঞ্চলিক শক্তি নয়, ভারত ধীরে ধীরে বৈশ্বিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে। একদিকে অর্থনৈতিক সংযোগ, অন্যদিকে সামরিক প্রতিরক্ষা, এই দুই ক্ষেত্রের মধ্যে ভারসাম্য বজায় রেখে ভারত এগোচ্ছে। বন্ধুরা, আজ আমরা দেখলাম ভারত ভুটানের সাথে প্রথমবারের মতো রেল সংযোগ স্থাপন করছে, যার ব্যয় চার হাজার তেত্রিশ কোটি টাকা। এটি শুধু অর্থনৈতিক প্রকল্প নয়, বরং কৌশলগত এক মাইল ফলক। অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েল জানিয়েছে, ভারত যদি গাজায় সেনা পাঠাতে চায় তবে তারা স্বাগত জানাবে। এই দুটি খবরের মধ্যে দিয়ে স্পষ্ট বোঝা যায়, ভারত এখন কেবল আঞ্চলিক শক্তি থেকে বৈশ্বিক শক্তিতে রূপান্তরের পথে হাঁটছে। এই ছিল আজকের বিশ্লেষণ। আপনারা কি মনে করেন, ভারত কি গাজায় সেনা পাঠানো উচিত, নাকি ভারত কেবল শান্তিপূর্ণ মধ্যস্থতাকারীর ভূমিকায় থাকবে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।